দেখতে দেখতেই বিয়ের 2 বছর পার করে ফেললাম। 23শে নভেম্বর 2023, আজকের এই দিনটাতেই আমি এবং অভিজিৎ একসাথে পথ চলা শুরু করেছিলাম। আমাদের বিয়ের ভিডিও তো বহুবার আপনাদের সাথে শেয়ার করেছি, তবে কখনো নিজের কথা দিয়ে শেয়ার করা হয়নি। আজকে এই স্পেশাল দিনটাতে ভাবলাম কিছু কথা শেয়ার করি। আমাকে এর আগে অনেকে কমেন্টে জিজ্ঞাসা করেছিলেন যে আমাদের লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ, তাই ভাবলাম আমাদের এই বিয়ের ভিডিওটার থ্রু দিয়ে এই প্রশ্নটার উত্তর আপনাদের দিই। এর থেকে ভালো সুযোগ বোধহয় আর আসবে না। তো আমাদের লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ, এটা আমার কাছে ভীষণ কঠিন একটা প্রশ্ন, কারণ প্রথম দিকটা কিন্তু আমাদের দুই বাড়ির থেকেই ইনিশিয়েটিভটা নেওয়া হয়েছিল। যদিও পরে আমি জানতে পারি সবটাই অভিজিৎই করেছে। ওকে দেখে হয়তো বোঝা যায় না, তবে ও কিন্তু সবটা ভীষণ ভালোভাবে প্ল্যান করেছিল, যেগুলো আস্তে আস্তে আমি পরে জানতে পেরেছি। তো আজ আমি আমাদের লাভ স্টোরির সিক্রেটটা রিভিল করেই দিচ্ছি। তো প্রথম দিকটা এমন হয়েছিল যে অভিজিতের মায়ের ফেসবুক প্রোফাইল থেকে আমার মায়ের ফেসবুক প্রোফাইলে মেসেজ করেছিল। তবে সেই সময় আমার মা কিন্তু ফেসবুকে খুব একটা অ্যাক্টিভ ছিল না এখনকার মতো। তো স্বাভাবিকভাবেই তখন কোনো উত্তর পায়নি এবং উত্তর না পাওয়ায় তখন অভিজিৎ ওর মার ফেসবুক প্রোফাইল থেকেই মেসেজ করেছিল আমার মামুনিকে, মানে আমার কাকিমা। আর মামুনি হলো মাদের পরের জেনারেশন, মানে ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে কিন্তু ভালোই অ্যাক্টিভ। তো সেই সময় আমার কাকিমা আমার মাকে বলে এবং সেই থেকেই কিন্তু আমাদের স্টোরিটা শুরু হয়। তারপর আস্তে ধীরে অভিজিৎ আমাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, আমাদের কথা হয় এবং 2021 সালের পুজোতে আমাদের প্রথম দেখা হয় এবং 2022 সালে আমাদের এঙ্গেজমেন্ট এবং রেজিস্ট্রি ম্যারেজটা হয়ে গিয়েছিল। তারপরে 2023 সালে আমাদের সোশ্যাল ম্যারেজটাও হয়। আর বিয়ের এক মাসের মধ্যেই আপনারা তো অনেকেই জানেন আমরা জার্মানিতে চলে গেছিলাম এবং এই মুহূর্তে আমরা ইউএসএতে আছি। 2 বছর একদম জমিয়ে সংসার করেছি। এই কয়েক বছরের মধ্যে ভালো খারাপ অনেক সিচুয়েশনই আমরা দুজনে মিলে ফেস করেছি। দুঃখ, আনন্দ, হাসি, কান্না সবটাই কিন্তু আমরা দুজনে দুজনের সাথে শেয়ার করে নিয়েছি। অভিজিৎ যেহেতু ইন্ডিয়ার বাইরে থাকতো, বিয়ের আগে কিন্তু আমরা দুজন দুজনকে চেনার বা জানার সেইভাবে সুযোগ পাইনি। ফোন বা মেসেজের থ্রু দিয়ে নিজেদেরকে যেটুকু চিনেছি বা জেনেছি। কথায় আছে বিয়ের প্রথম বছর হলো নিম ফুলের মধু। নিমের তিতোটা কাটিয়ে উঠতে পারলেই কিন্তু মধুর মিষ্টতার স্বাদটা পাওয়া যায়। আর আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, কথাটা কিন্তু 100% সত্যি। বিয়ের প্রথম বছর আমাদের দুজনের মধ্যে মতবিরোধ লেগেই থাকতো, তবে এখন সেই সব জিনিসগুলো অনেকটাই কম হয়েছে। এখন দুজন দুজনকে অনেকটা ভালো করে বুঝি, জানি। আসলে আমার মনে হয় দুটো মানুষ একসাথে না থাকলে কিন্তু তাদের দোষ গুণ কোনোটাই সঠিকভাবে জানা যায় না, শুধুমাত্র একটা ফোনের থ্রু দিয়ে।
বিয়ের আগে ফোনের এপার ওপার থেকে কিন্তু দুজন দুজনের সবটাই ভালো লাগে, তবে একসাথে থাকতে গিয়ে একে অপরের দোষ বা ফ্লসগুলো ধরা পড়ে। প্রথম দিকে সেই জিনিসগুলো একটু মানিয়ে নিতে পারলেই কিন্তু পরের টাইমটা একদম স্মুথলি যায়। আর একসাথে থাকতে থাকতে কখন যে দুজন দুজনের সাপোর্ট বুস্টার হয়ে গেছি তা কিন্তু আমরা নিজেরাও টের পাইনি। যাই হোক, এখন আশা করি সবার কাছেই ক্লিয়ার যে আমাদের লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ। আরও একটা জিনিস আমি এখানে মেনশন করি, যেটা আমি আমার অ্যানিভার্সারির ভিডিওতেও মেনশন করেছিলাম, যে অভিজিৎ আমাকে প্রথমবার কোথায় দেখেছিল। তো ফেসবুকে এসবিএ বলে একটা গ্রুপ আছে, তা আশা করি আপনারা হয়তো অনেকেই জানেন, যার ফুল নেম হচ্ছে সিঙ্গেলদের বিবাহ অভিযান। তো ওই গ্রুপে বাকি অনেক সদস্যের মতো আমিও কিন্তু র্যান্ডামলি একজন মেম্বার ছিলাম। তো সেই সময় গ্রুপে একটা কন্টেস্ট চলছিল যে হলুদ জামা কাপড় পরে সকলকে ছবি দিতে হবে এবং ক্যাপশন দিতে হবে বসন্ত আবহে। তো আমিও সেই সময় আমার একটা হলুদ শাড়ি পরা ছবি গ্রুপে পোস্ট করেছিলাম জাস্ট র্যান্ডামলি, এবং ফটোটা খুব ভাইরাল হয়েছিল, প্রচুর কমেন্টস এসেছিল এবং সেই ছবিটাই কিন্তু অভিজিৎ গ্রুপে দেখেছিল। আমি আমার ফার্স্ট ইয়ার অ্যানিভার্সারির ভিডিওতেও গ্রুপটার কথা মেনশন করেছিলাম, তখন অনেকেই আমার কাছে গ্রুপের লিঙ্কটা চেয়েছিলেন। আমি এই ভিডিওতে গ্রুপের যে অ্যাকচুয়াল পেজটা সেটা অ্যাড করে দেব, কারণ এখন এই মুহূর্তে এসবিএ বলে প্রচুর গ্রুপ হয়ে গেছে ফেসবুকে। আমাদের মিটটা কিন্তু হয়েছিল এসবিএ, যেটা অরিজিনাল গ্রুপ, সেই গ্রুপের থ্রু দিয়ে। বাট হ্যাঁ, অভিজিৎ গ্রুপে ছবিটা দেখলেও পরের সব স্টেপসগুলো কিন্তু নিজে থেকেই ইনিশিয়েটিভটা ও নিয়েছিল। আর বিয়ের পরে আমি তো ওর মুখে এটাও শুনেছি যে ও নাকি অনেক আগেও আমাকে একবার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল ফেসবুকে, বাট তখন আমি নাকি অ্যাকসেপ্ট করিনি, সেই কারণে ওর একটু ইগো হার্ট হয়েছিল আর ফ্রেন্ড রিকোয়েস্টটা ও ডিলিট করে দিয়েছিল। তারপরেই একেবারে বাড়ির লোকের সাথে ডিরেক্ট ও কন্ট্যাক্টটা করে। তো হ্যাঁ, এই ক্ষেত্রে আমাদের যদি জিজ্ঞাসা করা হয় যে আমাদের বিয়ের ঘটককে, আমার কাছে কিন্তু একটাই উত্তর যে ফেসবুক। আর সত্যি বলতে ফেসবুক শুধু আমাদের বিয়ের ঘটক নয়, এমন অনেক কাপলই আছে যাদের বিয়ের ঘটক কিন্তু ফেসবুক। আচ্ছা, আমার ভিডিও যারা দেখছেন আপনারাও কিন্তু কমেন্ট করে জানাবেন যদি আপনারা আপনাদের জীবনসঙ্গীকে ফেসবুকের মাধ্যমেই পেয়ে থাকেন। তো বিয়ের এই পার্টিকুলার মোমেন্টটা না আমার ভীষণ পছন্দের, একদম সিঁদুরদানের পরের মুহূর্তটা। আর শুধু আমার কথা কেন বলছি, প্রত্যেকটা মেয়ের কাছেই সিঁদুরদানের এই পরের মুহূর্তটা না ভীষণ স্পেশাল হয়। আমাদের এই ছোট্ট বাট মিষ্টি বিয়ের গল্পটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের বিয়ের স্টোরিটা আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন যারা ফেসবুকের থ্রু দিয়ে নিজেদের জীবনসঙ্গীকে খুঁজে পেয়েছেন। And the rest part is for my husband. Happy second marriage anniversary to my love. Every day with you, it feels like a blessings to me. And thank you so much for being my strength, my happiness, my peace, and moreover, my home. I love you so much.